সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হলো চিড়িয়াখানার গাছ থেকে ঝাঁকি দিয়ে কিভাবে পাকা আম পাড়া হয়। এই আমের সাইজটা কিন্তু অনেক বড়, অন্য অন্য আমের থেকে কিন্তু এই আমটা দেখতে খুব বড় সাইজ। ওই যে একটা আম পড়ছে, ওই যে, এটা কি আম? এটা সাইজ কিন্তু অনেক বড়। এটা কাঁচা না? ওটা পাকা না? কাঁচা, এটা
ফাঁকা ফাঁকা।
পাকা। তো যে কটা আমি মানে এই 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 পড়ছে রে, পড়ছে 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 পড়ছে, এই এই যে এই যে এই যে এই যে এই যে, ওয়াও! এর থেকে বড় আম চিড়িয়াখানায় আছে। ওই পাশে ওই পাশে ওই পাশে। তো আমি একটু সহযোগিতা করতেছি। এই পড়ছে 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 পড়ছে।
আম আছে এইদিকে,
ও গাছে যে উঠছে শক্তিশালী লোক তো, বাবা রে বাবা। হুম, যা কি দেয় কি অসুবিধা রে। হ্যাঁ, কয়টা পড়ছে? একটা, বেশি পড়ে নাই। জোরে দে রনি, জোরে দে, পড়বো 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 পড়বো। আর নাই মনে হয়,
আম আছে, ফাঁকা নাই।
কাঁচা আর কি, পাকা নেই, কাঁচা কাঁচা। এই যে আমের সাইজটা, এই যে ধরো, এই যে, ওরে পড়ছে, এই পড়ছে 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 পড়ছে। পাকা আছে রে?
এই যে ফাঁকা না, এই যে ফাঁকা।
না কাঁচা এটা, না না না, এই আরেকটা পড়ছে, আরেকটা, এই টেম্পারটা পড়ে গো।
এই কাঁচা, সব কাঁচা, এই যে সব কাঁচা, এই যে সব কাঁচা।
দে ফালা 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 ফালা। এই যে যেটা পড়ছে, পোলা পানে যেমন জাম্পিং খেলে নয়, জাম্পিং এর মতো পড়ে আম। আর নাই নাই।
তুই আছে গাড়ি জানলা লই গাড়ি লই না গাড়ি।
রবিবার বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বন্ধ, দর্শকবিহীন চিড়িয়াখানা। আর আপনারা কেউ ভুলও রবিবার দিন চিড়িয়াখানা আসবেন না। যদিও আসেন তাহলে চিড়িয়াখানার যে জিনিসটা সেটা হলো, যদি সরকারি ছুটি থাকে তাহলে আপনারা চিড়িয়াখানা আসতে পারবেন। আর চিড়িয়াখানা থেকে আম, কাঁঠাল, তারপরে জাম, এগুলো আপনারা কিনে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সামনে ঈদ আসতেছে, ঈদের আগেই চিড়িয়াখানার গাছের আমগুলো মানে পাড়া শেষ দেব, আর নাইলে দর্শকরা আমগুলা মানে রাখবে না বললেই চলে। পাল্লা পাথর আছে, পাল্লা পাথর দিয়ে মাইপা দিব, সমস্যা হবে না।
তো ওই যে লেখতেছে যে আপনারা ভাববেন না যে আপনারা নিলেও লেখবো, কারণ এটা এই বংশের বললা না এটা। এগুলো সবই গাছ পাকা আম।
আর গাছ পাকা মুই যে উইবেন
আর এটি কি কাঁচা?
চাবো দিবি।
এটি কি কাঁচা? এটি কাঁচা?
না, আরো বেশি আম আছে।
তাহলে গাছ পাকা না?
তোর এটা দিয়ে হারুন।
সিস্টেম মানে দেশ গ্রামে যারা আম পারে, জাম পারে, সব একই সিস্টেম। এই ধরনের জাল যদি না দেয় তাহলে কিন্তু সব মানে ফাইটা যাইব, নষ্ট হয়ে যাইব। এই দেখেন একটা আমও কিন্তু ফাটে নেই। জাল না থাকলে ফাইটে যেত না আমরা।
হুম।
গাছ যেমন মোটা, আমও তেমন মোটা। এটা একটা লিচু গাছ চিড়িয়াখানার, কিন্তু এখানে লিচু নাই। এই যে
তাইলে আরো পিছিয়ে যা, হ্যাঁ টান দিয়া।
মানে এই গাছের আমি যে বড় বড় আম এগুলো,
কাঁচাটি ফালাইছ বেটা, কাঁচাটি ফালাইছ।
এটি বডু শক্ত, বডু শক্ত। ওই আরে এটা পাইকা দেবো না কে? জাগ দিলে, জাগ দিলে পাকবো তো।
ওই একটা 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 আমার লাগে তোর দশটা ফালানোর দরকার নাই।
চিড়িয়াখানা থেকে আম নিলে একদম ফর্মুলা মুক্ত আম নেবেন, কেউ ঠকবেন না আমার মনে হয়।
ভাই হন, এই এই আমি পাড়াটা মানে আমার পুরাটাই লস।
পুরাটাই বলে লস। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আরেকটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।